আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা এই পাটুল ইউনিয়ন জামতলা গ্রামের যে খালপাট নিয়ে এত আলোচনা সমালোচনা, সেই আলোচনা সমালোচনার মুখে আজকে এই খালপাটটি একদম কমপ্লিটের মুখে আমরা দাঁড়িয়েছি। আজকে পথযাত্রী দেখেন, মোটর বাইক নিয়ে একদম খালপাটের উপর দাঁড়িয়েছে। এমনকি পথযাত্রী দর্শক যারা আছেন, তারাও কিন্তু এই খালপাটের উপর দিয়ে হাসি মুখে তারা চলে যাচ্ছে। এখন থেকে আর এই জামতলাবাসীর কোন খালপাটের ভুক্তভোগী হতে হবে না। এখন যদি আমি এই খালপাটের উপর দাঁড়িয়ে থাকার পালসার একজন মোটর বাইককে আমি যদি প্রশ্ন করি, আসলে কি এখন আপনি কোথায় দাঁড়িয়েছেন, তাহলে উনি দেখবেন আপনার সরাসরি বলবে উনি খালপাটের উপর দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি কোথায় দাঁড়িয়েছেন?
আমি খালপাটের উপর দাঁড়িয়ে আছি।
এই খালপাটি কমপ্লিট?
কমপ্লিট।
দেখতে পাচ্ছেন এই দর্শক বিন্দু, আপনার খুব স্পষ্ট ভাষায় উনি কিন্তু বলছে এই খালপাটের দাঁড়িয়েছে। আসলে এই খালপাটটি এমন, এই রাস্তায় পারাপার হচ্ছে, আমি ওনাকে এই খালপাটের উপর এখন দাঁড়ানো দেখছি। আর আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করে, পাশাপাশি সাপোর্ট দিয়ে থাকেন, এমত অবস্থায় কাজগুলি আছে এগুলি যেন আমরা তুলে ধরতে পারি এবং আমরা খুব সহজেই আদায় করে নিতে পারি। এই সমস্ত কাজগুলি আমাদের এলাকায় আদায় করে নেওয়ার মতো আমাদের যে কথাবার্তা, আমাদের প্রোগ্রাম, আমাদের যে ভিডিও, আমাদের যে মনে হয় এই কাজগুলি একদম করে নেওয়া সহজ। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এমনই অবস্থা হয়েছে, অনেক ভুক্তভোগী। এই জন্য আমরা বারবার প্রতিবেদন করেছি, ভিডিওতে পোস্ট করেছি, এমনকি এলাকা ভিত্তিক কিছু আমরা পোস্ট করেছি, যেখানে আমরা ইউনূস সহ তুলে ধরেছি যেন আমাদের কাজটি খুব দ্রুত করা হয়। আজকে আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ, যেই করে থাকুক, যার মাধ্যমে আমরা এই খালপাটটি পরিপূর্ণ পেয়েছি, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো এবং পাশাপাশি অত্র এলাকায় যারা ভুক্তভোগী আছেন তারাও যেন তাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকে, আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো। আজকে আমরা এই খালপাটটি পরিপূর্ণ পেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এই জামতলা খালপাটের উপর থেকে বিদায় নিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।